মাত্র 100 সিনেমা হলের ইন্ডাস্ট্রিতে তুফানের মতো সিনেমা কেউ বানাবে, এটা হয়তো টিজার দেখার আগে কেউ কল্পনাই করতে পারেনি। সম্প্রতি মুক্তিপ্রাপ্ত মেগাস্টার Shakib খানের Toofan সিনেমার 1.5 মিনিটের টিজার যেন আগুন লাগিয়ে দিয়েছে দুই বাংলাতে। উন্মাদনা ছড়িয়ে পড়েছে প্রতিটি বাংলা সিনেমা প্রেমীদের মনে। Toofan সিনেমাকে কেন্দ্র করে রায়হান রাফি যেসব প্রতিশ্রুতি দিয়েছিলেন তা অক্ষরে অক্ষরে ফুটে উঠেছে তুফানের টিজারে, যেখানে Shakib খানকে তিনি এমনভাবে উপস্থাপন করেছেন যা এর আগে কেউ দেখাতে পারেনি। সেই সাথে আছে চঞ্চল চৌধুরীর মতো সারপ্রাইজ। এদিকে অনেকেই টিজারে Shakib এর গেট আপ সেট আপ দেখে কেজিএফ ও এনিমেল সিনেমার মিল খুঁজে বেড়াচ্ছেন।
Toofan খুব ভয় পাইছি রে।
তুফানের জন্য শুভকামনা। Toofan সিনেমা জয় হোক বাংলা ছাড়িয়ে ভিন্ন দেশেও।
পূর্বের কথা মোতাবেক এখন থেকে পুরো দেশকে তুফানের হাতে তুলিয়া দেব।
ধন্যবাদ, আবার কথা হবে আগামীকাল।
সে যা চাইবে পাইবে, যা করিতে চাইবে করিবে, তাহাকে কোনো কিছুতেই বাধা দেওয়ার এখতিয়ার কেউ রাখিতে পারিবে না। আর এর ব্যত্যয় ঘটিলে।
Toofan খুব ভয় পাইছি রে।